আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, বাংলাদেশ প্রবাসবৃন্দ ভাইদেরা, আসসালামু আলাইকুম। আমি নতুন কিছু কথা বলতে চাই, নতুন একটু সাবস্ক্রাইবার হই ইউটিউবে। কথাগুলো হচ্ছে যে আমাদের দেশের বর্তমান অবস্থা তেমন একটা ভালো না। দেশে যে অবস্থা, স্বৈরাচারী, শত্রুতা, দুশ্মনী, অপহরণ, ধর্ষণ, সন্ত্রাসী, ডাকাতি, প্রকাশ্যে সব কিছু হচ্ছে, ইত্যাদি ইত্যাদি অনেক প্রবলেম আছে। আমি একটা কথাই বলতে চাই, যে দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম থাকা সত্ত্বেও সেই দেশে প্রকাশ্যে কুরআনকে অপমাননা করা হয়, সেই দেশে প্রকাশ্যে ইসলাম বিরোধী কটূক্তি করা হয়, তাও আবার এদের মধ্যে যদি কোনো আন্দোলন সভা করা হয়, তাদের মধ্যে আইনগতভাবে যারা আন্দোলন করতে চায় তাদেরকে আইনে বাধা দিতে পারে, বাধা দেয়। সেটা কেন? এই পঁচানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে যদি এরকম অবস্থা হয়, তাহলে এই দেশে মুসলিম নামে পরিচয় দেওয়াটা আমাদের ভুল। আমাদের এই দেশে সৌদি আরবের মতো আইন করতে হবে। এই দেশ পরিচালিত প্রকল্পিতভাবে অনেক স্বৈরাচারীভাবে সংক্ষিপ্ত হতে আছে, হচ্ছেও। পরিশেষে একটি কথাই, দেশের বড় বড় আলেম মাদের উপর একটি কথাই বলি আপনাদেরকে, আপনারা বড় একটি পদক্ষেপ নেন। যেমন জুলাই আন্দোলনে ছয় আগস্টে আন্দোলনের ডাক দিয়েছিলেন, স্বৈরাচারী রাজাকারের স্লোগানে শেখ হাসিনাকে পদত্যাগ করার জন্য ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সফল হয়েছে। আবারও আরেকটা আন্দোলন দেন, আরেকটা ডাক দেন যে এই দেশে ইসলাম বিরোধী কটূক্তি যারা করে তাদেরকে প্রকাশ্যে হত্যা করতে হবে।
আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি, এই ময়মনসিংহে না কোন একটা ডিস্ট্রিক্টে মসজিদের ভিতর ঢুকে চাকমা আমাদের মসজিদের ভিতর ঢুকে মসজিদের ভিতর কুরআনকে হাত দিয়ে ইটিয়ে লাত দিয়ে সে আবার সেই মসজিদের মিনারের নিচে বসে আছে, তাও আবার শরীর স্পষ্টতার ঘুরা নাই, শুধুমাত্র একটি শর্ট প্যান্ট। হ্যাঁ দেশের মুসলমানবাসী, আপনাদের কাছে এই অনুরোধ, আপনারা এই মুহূর্তেই পদক্ষেপ নেন। সোশ্যাল মিডিয়ায় শুধু একজন আরেকজনকে কুচাকুচি না করে সোশ্যাল মিডিয়ায় ইসলাম বিরোধী কথা বলে কিছুই হবে না। এটা হচ্ছে মুসলিম কান্ট্রির দেশ। আপনারা দেখছি কোনো কিছু হলেই সোশ্যাল মিডিয়ায় পাঁচ থেকে ছয় জনেই প্রতিবাদ, তারপর সব কিছুই বন্ধ। আবার আইনগতভাবে যারা প্রতিবাদ করে তাদেরকে কেন গ্রেপ্তার করা হয়, তাদেরকে কেন প্রতিবাদ করা হয়? তাহলে আইনের কি এই বিষয়ে হাত আছে? এটাই জানার অনুরোধ রইল আপনাদের কাছে, বিশেষ অনুরোধ। ইনশাল্লাহ আমরাও নামবো, আমাদেরকেও ডাক দেন। আমি সিলেট থেকেই বলছি, এই বাংলার মুসলমান আর সহ্য করতে পারছে না। অনেক স্বৈরাচারী সহানুভূতি সহ্য করেছে, আর সহ্য করতে পারবে না। আমাদের ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামকে শক্ত করতে হবে। বাংলাদেশ দেখিয়ে দেখ যে ইসলাম বিরোধী করলে, ইসলামের বিরোধিতায় কথা বললে, আমাদের নবীজির নাম নিয়ে কথা বললে, নবীজিকে কটূক্তি করলে সাধারণ জনগণের সামনে হত্যা করা হোক, গর্দান কেটে দেওয়া হোক। এটাই দুই তিনটা এইরকম করে ফেললে, মাথা কাটলে, বাংলাদেশ যদি এইরকম আইন করে অনেক খুশি হবে বাংলার জনগণ, বাংলার মুসলমানেরা, বাংলার তাওহীদেরা। আপনারা আপনাদের মতো করে প্রতিবাদ জানান, ইনশাল্লাহ সফল হবই আমরা। কারণ আমরা মুসলিম, যেই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, সেই দেশে এইসব আপনাদের সহ্য হয় কেমনে? আপনারা আইনকে ভয় করিয়েন না। যেই দেশের জনগণ সরকারকে ভয় করে নাই, সেই দেশে কেন আপনারা আইনকে, সাধারণ আইনকে ভয় করতে পারেন? আইন তো হচ্ছে একটা ঘুষখোর, সেই জন্যই তো এদেরকে অ্যারেস্ট করে নিয়ে আবার কিছুদিন পর ছেড়ে যায়। কেন?
এটা এটা ঠিক না। আইন আইন যে এইসব কাজ করে সেগুলো ঠিক না। পুলিশ কনফারেন্সদেরকে বলতেছি, আপনারা এইসব কিন্তু ভালো কাজ করছেন না, কারণ আল্লাহ নবীজির নাম নিয়ে কটূক্তি করেছে মসজিদ এর ভিতর ঢুকে প্রকাশ্যে মুসলমান কিছু লোকের সামনে আমি দেখছি কুরআনকে লাথি মারছে, আগুন ধরাইছে। এটা আপনাদের কি সহ্য হয়? আমাদের সিলেটে যদি এরকম হতো, জায়গা পুরো ভরপুর দিত। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।